জামাইত্তে টিঁয়া থাইলে অউর বাড়ির বেগ্গুনর হাছে চোগের মনি অই থাইত ফারে। হতা ইন তিতা অইলেও বাস্তবে কিন্তু সত্যি। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনরাল্লাই উগ্গো রেসিপি শেয়ার গইত্তে গইত্তে কিছু হতা শেয়ার গরি। জামাইত্তে টিঁয়া থাইলে বলে অউর বাড়ির বেগ্গুনর হাছে চোগের মনি অই থাইত ফারে। হতা ইন তিতা অইলেও বাস্তবে কিন্তু সত্যি। হতা ইন উয়ারে আঁইও একমত। তবে বেগ্গুনর ক্ষেত্রে তো একই নয়, মনে গরন আতর ফাঁচল তো বেক একই নয়। এহন অনরা হইত ফারন, আফা অনে হঠাৎ গরি হতা ইন কিল্লাই আঁরারে হইতে লাইগ্গুন। 2-3 দিন আগে মনে অয় আঁই উগ্গো ভিডিও শেয়ার গরিগিলাম, মানে ইফতারর ভিডিও আর কি। আঁর ননসে আঁল্লাই বউত ইফতার ফাটাইয়ে। তো আসলে সবসময় যেহেতু আঁই অনরাল্লাই রান্না বান্না, আঁই বিভিন্ন জায়গাত ঘুরাঘুরি গরি বা হানা ফিনা হাইতাম যাইলে বেক ব্লগই আঁই অনরাল্লাই শেয়ার গরি, মানে বেক অর্গন দিয়ে ব্লগ হইত ফারন, বেশি আর হম, বেক ধরনর ব্লগই আঁই অনরাল্লাই শেয়ার গরি। আসলে আঁর হাজে অইদে অনরাল্লাই বিভিন্ন ভিডিও তুলি ধরন। তো এতাল্লাই ওদিন আঁর ননসে যেহেতু এতক্কিন কিছু আঁল্লাই ফাটাইয়ে, আঁই অনরাল্লাই ভিডিও ইবে শেয়ার গরিগিলাম। ভিডিও ইবে যেত্তে শেয়ার গরিগি, ও বাজি রে বাজি, অনরা কি হইয়ুম, কিছু কিছু পাবলিক এত এত কমেন্ট গইজ্জে, আঁর জামাইত্তে বলে বউত বেশি টিঁয়া আছে, এতাল্লাই আঁর ননস অক্কলে আঁল্লাই এতাক্কিন হানা ফাটার। কিছু কিছু পাবলিক তো কমেন্ট গরেদ্দে, আঁর ননদ ননস অক্কল তো আঁরাল্লাই হানা ফিনা তো দূরত থক, এক গলস ফানিও আতত ন উডে। আসলে বেগ্গুনর ক্ষেত্রে তো আর সেম ন। আঁই তো অনরাল্লাই আঁর অউর বাড়ির বেক কিছু শেয়ার ন গরি, কিছু কিছু আসলে শেয়ার গরি দি, বেশিরভাগ বেক কিছুই আঁই শেয়ার ন গরি। আঁর ননদ ননস অক্কল আঁরে খুবই দেত ফারে, আঁর ভিডিও শুরুত্তুন যারা চাইতে লাইগ্গুন তারা জানো আসলে এগিন কি হানা। আঁর ননদ ননস অক্কল আঁল্লাই আরো বউত কিছু ফাটায়। সব সময় তো আসলে অনরাল্লাই এভাবে গরি ভিডিও শেয়ার গরা ন অয়। অনরা আসলে এই 2-3 মিনিটর ভিডিও উগ্গো চাইরে বউত কিছু কমেন্ট গরি ফেলন। আসলে কি জামাইত্তে হালি টিঁয়া থাইলে দেত ফারে দে না? ঠিক আছে, মানির কিছু কিছু ক্ষেত্রে অইত ফারে জামাইর টিঁয়া চাইলে এই ঘরর বউর কদর বেশি। আলহামদুলিল্লাহ, সেক্ষেত্রে আঁই বউত বেশি লাকি। আঁর ননদ ননস অক্কল আঁরে বেগ্গুনে বউত বেশি দেত ফারে। আরেক্কান হতা অনরারে হই, সম্পর্ক হনোদিন একতরফা ন অয়। অনে যুদি অনর তরফত্তুন যুদি চেষ্টা গরন, তইলে অনে আরেক ফক্কত্তুন অনে আশা গরিত ফারিবেন। অনে যুদি কিছুই চেষ্টা ন গরন, তইলে আরেক তরফত্তুন কি আশা গরিবেন চাই হন তো। যাই হোক, আসলে বউত কিছু হই ফেলাই, কিছু কিছু মানুষর কমেন্ট এগিন নিয়েরে চুপ থাহন ন যায়, আজিয়ার হতা এগিন তার উদ্দেশ্যে হই। আজি আঁই সেহেইল্লা রান্না গরিদ্দি ইছা মাছ দিয়েরে গুঁড়ো হচুর ছাড়া, এগিন অইদে ফ্রোজেন হচুর ছাড়া, আর ফ্রোজেন অইলেও কিন্তু মনে অদ্দে টাটকা হচুর ছাড়ার মতো একদম গলিয়ে নরম অই গিয়ে গই। অনরারে উগ্গো ভাঙিয়েরে দেহাই চন, চামিচ দিয়েরে ধরন অনর একদম ভাঙি যার গই। আর এই গুঁড়ো হচুর ছাড়া ইন খুবই মজা অইয়ে। আসলে হয়েকদিন ধরি আঁর গরুর মাংস, মুরগির মাংস, পোলাও, বিরিয়ানি হাইতে হাইতে গাল ফুচি গিয়ে গই। তাতলা আজি চিন্তা গরিদ্দি এই গুঁড়ো হচুর ছাড়া দিয়েরে আঁই সেহেরির ভাত হাইয়ুম, যদিও বা আঁর মাইয়া অক্কলল্লাই মুরগির মাংস রান্না গরা আছে। তো এই তো আজি আঁর সেহেরি রান্না।